প্রথমে ভালো করে সবজিটাকে ভেজে নেব, তারপরে লটিয়া মাছ কটা দিয়ে আমি প্রথমে ভালো করে ভেজে নিয়েছিলাম, তারপরে মাছটা দিয়ে ভালো করে ভেজে নেব। আর কাঁচা লঙ্কা বাটাটাও দিয়ে দিয়েছিলাম, আর মাছটাকে ভেঙে দেবো, দিয়ে সবজির সঙ্গে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটাও দিয়ে দিয়েছি, পেঁয়াজটাও ভাজা ভাজা হয়ে এসেছে। এরমভাবে ভালো করে ভেজে নেব। অল্প অল্প সবজি বলে তাই বেশি দিলাম না। আর ওই নোটে শাক কটা দিয়ে দেবো। দিয়ে কাঁচা বাটা তো দেওয়া হয়ে গেছে, এবার হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব দেবো। দিয়ে মশলাগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। শাক কটা দিয়ে একটু চাপা দিয়ে দিলে দেখবে শাকটা কমে যায় তাড়াতাড়ি। আর লঙ্কা, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ওই গুঁড়োগুলো তোমরা অ্যাড করতে পারো অল্প অল্প করে। দেখো আমি দিয়েছি 1 চামচ করে লঙ্কা, হলুদ আর জিরে। কটা দিয়ে ভালো করে মশলাটা মেশার জন্য একটু চাপা দিয়েছিলাম, দিয়ে আর ভালো করে নেড়ে দিচ্ছি, কেন শাকটা কমে গেল। শাকটা পড়ে থাকলে ভালো ভাজা যায় না, তাই ভালো করে ভাজার জন্য একটু চাপা দিতে হয়। দিয়ে ভালো করে মশলাটাকে ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে নেড়ে চেড়ে অল্প পরিমাণে জল দেবো আর একটু নেড়ে চেড়ে দেবো যাতে সিদ্ধ হওয়ার মতন। দিয়ে চাপা দিয়ে দেবো। কিছুক্ষণ পরে দেখবে প্রায় হয়ে এসছে আমার তরকারিটা। কেমন হয়েছে কমেন্ট করতে ভুলবে না, সাবস্ক্রাইব করতেও ভুলবে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।